নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক দিনই আমি blog video, daily blog video করিনি, আজকে একটু করতে ইচ্ছা করলো। তো চলো, আজকে হবে একটা পার্সেল আসার আছে, পার্সেলটা ওপেনিং হবে। জানি না এখনো পার্সেলটা আসবে কিনা, কিন্তু আজকে একটু চিংড়ি মাছের পাতুরি হবে, তার জন্য দিদিভাই কলা পাতা কাটতে গেছে। তো দেখো কতটা কি শেয়ার করতে পারি, সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। কাস্তে কি কাস্তে কাস্তেটারও মুখ নেই। তা আমাদের দিদিভাই এখন যাচ্ছে কাস্তে নিয়ে। ওই কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে দিদিভাই? তো দেখো আমাদের দিদিভাই এখন যাচ্ছে কলা বাগানে কলার পাতা কাটতে, আর সঙ্গে দুটো ও লেবু পাতা তো আমাদের এখান থেকেই পাওয়া যাবে। না, কচি কচি পাতা নেবে দিদিভাই, একটু বড় দেখে নেবে। দেখি, হ্যাঁ আর একটু লাগবে তো। দেখি কতটা হয়েছে মানা, খোল। হ্যাঁ দেখো ওরা ওখানে কলা পাতা কাটতে গেছে। আর এই যে ডগিগুলো কোথায় গেল বাবু? এত কাছে চলে এসেছে। যা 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 যা। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। হাওয়া দিলে খুব ভালো লাগে, আর রোদ্দুর উঠলে খুব কষ্ট হয়, এইটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের দিদি ভাইদের দেখো, মানে আমাদের বাড়িতে রজনীগন্ধার ফুলগুলো কত সুন্দর হয়েছে চারিদিকে, ছোট ছোট সব হচ্ছে, স্টিকগুলো বেরোচ্ছে। চলে এসেছে। এটা দেখো কত সুন্দর, আর এইটা এইটা তো একদমই কচি। হ্যাঁ তো চল রেখে দে এখন এক সাইডে। হ্যাঁ তুই খুলবি এখন ওটা, ওতে ভাত খাবি আজকে। আমার যেইটুকু লাগবে লাগবে, তারপরে বাকিটা তুই ভাত খেয়ে নিবি, ঠিক আছে?
শিকড় মনে হচ্ছে।
দেখো আমাদের নারকোল ভাঙা হয়েছে। এই যে দিদিভাই এখন নারকোলগুলো কি করছো দিদিভাইটা খুলছো।
খুলছি।
আর এই যে নারকোলে জল বেরিয়েছে, মনে হচ্ছে এর থেকে একটু ঝেঁপেছো।
না না, এই যে এইটুখানি পড়ে আছে। হ্যাঁ, আমার অত নারকেলের জল খাওয়ার লোভ নেই।
দেখো নারকোলে জল বেরিয়েছে দেখো। কিন্তু ও বাবা, পার্সেল এসে গেছে, পার্সেল। এত দেরি করে কেন গো এখানে পার্সেল দিতে? ষোলো তারিখে ডেলিভারি ছিল তো।
আমরা কি বলবো, আমাদের কাছে এসছে।
সেদিনকে কালকে খালি অন্য জায়গায় চলে গেছিলো বলে
হ্যাঁ
কাল জঙ্গলপাড়া, উদয়নপুরেও জঙ্গলপাড়া আছে।
বলছি ফোন পে হবে
হ্যাঁ।
তো? চলো পার্সেল এসে গেছে। ও এখন ফোন নেবে পার্সেলে। বাবা একটু ব্রাইটনেসটা বাড়া না ফোনে, তাহলে চোখগুলো ফোনেতে ঢুকিয়ে দিতে হয় না।
ওইটা বাড়ানো।
আমাদের দিদিভাই দেখো সব কিছু সিলে বেটে দেবে। এটা হচ্ছে মাছের ডিম ভাজা হবে, তার জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচিয়েছে। আর এখানে আমাদের চিংড়ি মাছের পাতুরির জন্য মশলা হবে, মশলা আমাদের সিলেই বাটা হয়, এখনো পর্যন্ত আমাদের সিলেই বেটে রান্না হয়, যা স্বাদ দ্বিগুণ হয়। তো চলো, এইটা আমার দিদি ভাই, দেখেছো কেমন মুখটা ঘুরিয়ে নিচ্ছে। এটা আমার শ্বশুরের বটি। তো দেখো পার্সেলটা চলে এসেছে ফ্লিপকার্ট থেকে, সাথে ষোলো তারিখে দেওয়ার কথা ছিল তাই তো, আজকে আঠেরো তারিখ, একটু লেট হয়েছে, ডিলে করেছে। তো এটা হচ্ছে আমার বড় বোনজির জন্য একটা ফোন নেওয়া হয়েছে, বার্থডে গিফট। চলো ওপেনিং করা যাক। যত মানে ফোনেতে যেরকম দেখিয়ে অর্ডার দিয়েছিলাম ঠিক সেই রকম কি দেখা যাক। এই দুটো কার্ড, কিসের কার্ড
কাগজ,
নাও তাড়াতাড়ি ঝপঝপ করে খোলো বেটা। ও কি আছে?
কভার,
একটা কভার, ব্যাক কভার,
পিন,
একটা পিন, যেটা সব ফোনেই থাকে, এইগুলো তো সব ফোনেই থাকে।
চার্জার,
হ্যাঁ চার্জার আর
তার।
তার, বাস হয়ে গেল। এইবার ফোনটা তাড়াতাড়ি। এখনো চিংড়ি মাছের পাতুরি হবে, খাবি তো উজান? সমু খাবি তো চিংড়ি মাছের পাতুরি? সমুর মুখই দেখা যায়নি। তো দেখো ফোনটা এখন আনবক্সিং হলো। এই যা, কি করলি তুই সমুরে, ফোনটাকে বার করতে পারছে না রে কভার থেকে। এই দেখো, দেখি দে, চালুও করে ফেলেছো। এটা হ্যাঁ কালারটা ফোনেতে মানে যতটা লাল লাল বোঝা যাচ্ছিল, মেরুন মেরুন, এটাই অতটা বোঝা যায়নি। তো চলো ভালোই হয়েছে। আর আমার বড় বোনকে আমি দেখে পছন্দ করে তবে অর্ডার দিয়েছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবার হবে চিংড়ি মাছের পাতুরি। দিদি ভাই
কলমি শাক।
কলমি শাক ভাজা, মাছের ডিমের বড়া।
না না, মাছের ডিমটা দেখাই।
ও মাছের ডিমটা ফেটে রেখেছে, এর মধ্যে এখন মাল মেটিরিয়াল যাবে।
দেবো
পেঁয়াজ টিয়াজ দাওনি তো?
দেবো তো দেবো।
সব দেবে। আর আজকে স্পেশাল মেনু বানাবে দিদি ভাই, কি বানাবে? চিংড়ি মাছের পাতুরি। বাবা, আর এ খালি কালকে
তোরা।
হ্যাঁ, ও খাবে আম, এ খাবে আম, কাঁচা আম। এখন এটা ম্যারিনেট করা হচ্ছে, দিদিভাই পুটপুট করে ভেজে ফেলবে।
দুপুরবেলায় খাবো চাপা দিয়ে।
হ্যাঁ, দুপুরবেলা খাবে।
রাতে যা, আমি আর রাতে ভাত পারবো না।
সমু প্যান্টের দড়ি বাজছে, গুছেছিস? দিয়ে চলে আয় যা মাসিকে।
না, আমি
এর আবার সব জায়গায় যাবে বলে সব সময় বায়না। আমাদের বাড়ির দেখো রজনী ফুলের গাছগুলো কত সুন্দর। আমার বড় যা, এটা কি দিয়েছে বাবু? এগুলো পচা আলু দিয়েছে।
পচা আলু দিয়েছি, খোলা দিয়েছি।
আর এটা কি? হ্যাঁ বাবা, বেদানার খোলা, এটা খালি বেদানার খোলা, এটা পচবে তো। দেখা, এই ছোট ছোট গুলো কি গাছ বেরোচ্ছে দিদি ভাই? ও ও শেষ সাবুনে এইটা এটা হয়ে গেছে, এটাকে কেটে দেবে। আর এই দেখো এই একটা হচ্ছে, অনেক হয়েছে, অনেক হয়, অনেকে নিয়েও যায় আমাদের বাড়ি থেকে, দিদিভাই অনেককে দিয়ে দেয়। তো এই একটা দেখো। আর এখানে দেখো টাইম ফুলগুলো কত সুন্দর হয়েছে। আর সন্ধ্যাবেলা হলে আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ে। এই দেখো এই একটা সিঙ্গেল পাপড়ির টাইম ফুল দেখো কত সুন্দর।
আর লেবু গাছে ফল নেই মা?
লেবু গাছটা এইটা, বাবাই কি করলি দেখ।
তোমার জামা প্যান্ট কোথায়?
এই দেখো হাঁড়িটা কেন বলো তো এরকম, আমাদের ভাতটা কাঠের জালে হয়, তার জন্য হাঁড়িটা এত কালো। তো পাতুরি করবো। এই দেখো কলা পাতা নিয়ে নিয়েছি, নিচে একটা থালা নিয়েছি, আর এখানে দেখো নারকোল বাটা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, আদা রসুন অল্প অল্প দেওয়া আছে যেহেতু চিংড়ি মাছ। আর এখানে সর্ষে বাটা আছে, একটু চার মগজ আছে, আর এখানে নুন দেবো আর হলুদ দেবো, আর কটা লেবু পাতা দেবো, কারণ আমার এই কলা পাতার গন্ধটা সেরকম ভালো লাগে না, তার জন্য আমি কটা লেবু পাতা দেবো। আর এখানে টিফিন বক্সে মাছ আছে, তো চলো মাছটা ঢালি। আর সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই যে সর্ষের তেল। ও আমার বড়জাইয়ের ডাব্বাটা দেখেছো? চিংড়ি মাছটা কালকে নিয়ে নিয়ে আসা হয়েছিল। এই দেখো এতে হল নুন হলুদ একটু মাখানো ছিল, কারণ এটা আমরা ভাবিনি পাতুরি করব, অন্য কিছু ভেবেছিলাম। ঠিক আছে, এবার মশলাটা দিয়ে দেবো। আমাদের বাড়িতে একটু সবাই গ্রেভি মশলা বেশ ভালোবাসে, তার জন্য একটু বেশি করে মশলাটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম, ইয়া হাতে করে মেখে নেবো। আর এই যে সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি।
এটাকে এবারে ভালো করে মাখবো। দেখো সর্ষের তেল দেওয়া হচ্ছে, সর্ষের তেল দিয়ে দাও দিদি ভাই, যতটা ইচ্ছা, আমি কিচ্ছু বলবো না। তুই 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 বাবা আর দেবে না, আর একটু দাও না, নুন হলুদ দাও।
না, কটা লাগাচ্ছে আমি।
এটা ভালো করে মেখে তারপরে এর উপরে আর একটা কলা পাতা, হ্যাঁ দাও দাও। আচ্ছা মাছেতে মাখানো ছিল তো, এটা এখন ভালো করে মাখা হবে। ভালো করে মেখে এর উপর আরেকটা কলা পাতা চাপা দিয়ে সুন্দর করে বেঁধে তারপরে দেখাচ্ছি। তো মাখা হয়ে গেছে, এবারে দেখো লেবু পাতাগুলো দিয়ে দেবো। খুব ইজি আর খুব সিম্পল, এটা সবাই এখন পাতুরি বানাতে পারে মশলাগুলো ঠিকঠাক হলে। এই যে লেবু পাতাটা দিয়ে এবারে ভালো করে সুন্দর করে এটা মাখা হবে। তো চলো, না বাঁধা হবে সরি, চলো বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপর দেখাচ্ছি। এটা বাঁধা হয়ে গেছে। এবার এটা একটা ননস্টিকের কড়াই একটু সর্ষের তেল মাখিয়ে অনেকক্ষণ ধরে হতে দেবো। তো চলো দেখতে থাকো। মানে একটু এতে দেখো একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে চাড়িয়ে নেবো। গ্যাসটা কিন্তু আমার জ্বলছে দেখো।
কাজ একটা করবি না।
নিয়ে এইটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে একটু জোরে দিয়ে দিই, পাঁচ মিনিট জোরে দেওয়ার পর তারপর এটাকে আস্তে করে রেখে দেবো, দু পিঠটা ভালো করে ভেজে নেবো। তারপরে হয়ে গেলে তারপর তোমাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে জিনিসটা। এটা এক পিঠটা হয়ে গেছে, এবার উল্টে দেবো, উল্টে দিয়ে আর এক পিঠটা একটু করতে দেবো। আর আমার এই রান্নাঘরের এই অবস্থা দেখে কিন্তু কেউ ভেবো না, কারণ কি বলতো আমি তো থাকি না তার জন্য। তো দাঁড়াও এটাকে আগে উল্টে দিই। ওরে বাবা, বাও দেখো কত সুন্দর হয়েছে, মানে খুব সুন্দরভাবে হচ্ছে এটা। হতে থাক, ওই পিঠটা হয়ে গেলে বসানো থাক, আস্তে আস্তে হোক, তাড়া নেই, একবারে খাওয়ার সময়তে নামালেও হবে। আবার ঢাকা দিয়ে দিই একবারে, আর এখন দেখাবো না, একবারে খেতে বসবো যখন তখন দেখাবো এটা কেমন হলো। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
নাও এইটার মধ্যে রেখে,
ওটা টেপো সাইডে।
যা গন্ধ ছেড়েছে না, এখন পাতুরিটা ওপেনিং হবে। হুম, তো দেখো পাতুরি রেডি হয়ে গেছে। এবার দিদিভাই এটাকে খুলে সবার পাতে পাতে দিয়ে দেবে, সার্ভ করে দেবে। আর অবশ্যই কিন্তু বলবে যে পাতুরিটা আমার কেমন হয়েছে। যদিও বা ছেলে খেলার বসে করেছি, তবুও কিন্তু সবাই বলবে যে আমার পাতুরির লুকটা কেমন হয়েছে। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।